বাংলার শস্য বীমার টাকা কেশপুর ব্লকের সমস্ত আবেদনকারী পাবে, বললেন চিত্ত গরাই। বাংলার শস্য বীমার জন্য কেশপুর ব্লক থেকে প্রায় 1 লক্ষ কৃষক আবেদন করেছিলেন, যারা টাকা পেতেও শুরু করেছেন। কোনো মৌজা টাকা পেতে ফাঁক থেকে গেলে তাদের জন্য ফের উদ্যোগ নেওয়া হবে কেশপুরে, সোমবার সন্ধ্যায় বললেন কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্ত গরাই। তিনি বলেন, রাজ্যের আবহাওয়া দপ্তরের হিসেব অনুসারে কেশপুর ব্লকের সর্বাধিক বৃষ্টিপাত হয়েছিল গত বর্ষাতে, যে কারণে অতিবর্ষণে বন্যা হয়ে প্রচুর পরিমাণে কৃষকের ক্ষতি হয়েছিল। তাই রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষকদের জানানো হয়েছিল, সকলেই যারা ক্ষতি হয়েছে তারা যেন আবেদন করে বাংলার শস্য বীমার জন্য। সেই মতো কেশপুর ব্লক থেকে 1 লক্ষাধিক কৃষক আবেদন করেছিলেন। সম্প্রতি মুখ্যমন্ত্রীর ঘোষণার পরে সেই শস্য বীমার টাকা তারা পেতে শুরু করেছেন। সে প্রসঙ্গে চিত্ত গরাই আরও জানিয়েছেন, আবেদনকারী সমস্ত কৃষক ক্ষতিপূরণ পাবেন। কোনো কৃষক সেই ক্ষতিপূরণ পেতে ফাঁকা থেকে গেলে তাদের জন্য পরবর্তীকালে পুনরায় উদ্যোগ নেওয়া হবে এবং কারা এই টাকা ইতিমধ্যেই পেয়েছে আগামী 15 দিনের মধ্যে তা আমরা জানতে পেরে যাব। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
তাই আমাদের অফিসে জমা করে, অর্থাৎ এডি অফিসে জমা করে প্রায় 1 লক্ষের কাছাকাছি শস্য বিমার ফর্ম জমা পড়েছিল। হয়তো অনেকেরই থেকে গেছে, সেটা তাদের গাফিলতিতে থেকে গেছে, সেটা কথা নয়। তো টাকা ঢুকছে বলে খবর পাচ্ছি আমরা, কিন্তু ওইটা কতজনের ঢুকেছে সেটা এখনও হয়তো 15 দিন লাগবে, কেন একই দিনে তো সবাই ঢুকবে না। তো যাই হোক, টাকা ঢুকছে এবং মানুষের এই যে এত ক্ষয়ক্ষতি, তার মানে সবচেয়ে বড় কথা কেশপুর, পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত কেশপুর ব্লকে হয়েছিল, এই রিপোর্ট বলেছে আবহাওয়া দপ্তর। অতএব কেশপুরে আশা করি সব মৌজাই পাবে এবং যদি কোনো মৌজা ফাঁক থেকেও যায় তবু আমরা চেষ্টা করব যাতে সকলেই পায়, কারণ এটা খালি অতিবৃষ্টির জন্যেই হয়েছে, বন্যা তো বটেই, বন্যায় হয়তো সমস্ত ক্ষতি হয়ে গেছে, কিন্তু অতিবৃষ্টির জন্য সব মৌজার সব ফসলেরই ক্ষতি হয়েছে। পর্যন্ত আমরা কয়েকটা অঞ্চলে খবর পেয়েছি, হয়তো কতজন পেয়েছে তা বলতে পারিনি, তবে আগামী 15 দিনের মধ্যে সব জানতে পারবে। না, আমরা জানতে পারবো ব্যাংকের কাছ থেকে এবং ইয়ের কাছ থেকে, সব ব্যাংকের থেকে বলতে পারবো আমরা যে আপনাদের কাছে ঢুকছে কিনা, কোন অঞ্চলে কত, যতগুলি ব্যাংকের লিঙ্ক ব্যাংক বলতে তো এখন আমাদের এখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আর
UCO bank, state bank
UCO bank আর স্টেট ব্যাংক এবং ইন্ডিয়ান ব্যাংক, এগুলো দিয়ে আমরা জেনে নিতে পারবো।